বন্ধুরা তো পায়রা, অনেক বন্ধুরা পায়রার জন্যই ঠকে।
আচ্ছা,
আমার কাছে কথা হচ্ছে কি, বন্ধুরা সবাই অন্তত পাঁচটা লফটে ঘুরে তবে একবার পায়রা কেনা আমার মনে হয় উচিত।
হ্যাঁ,
একবারে কারোর বিশ্বাস করে কারোর ঘর থেকে পায়রা নেওয়া ঠিক নয়। পাঁচ জায়গায় যদি যায়, পাঁচটা লফটে যায়, গেলে বুঝতে পারবে যে কার কোন কোয়ালিটি ভালো, কি কি কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, একটা অভিজ্ঞতা বাড়বে।
এগুলো হচ্ছে কি কোয়ালিটি তো ওরা ওনারা বলেছে বারো বারো ঘন্টা উঠবে, কিন্তু আমি গ্যারান্টি দিতে পারবো না বারো ঘন্টা উঠবে কি।
আচ্ছা
অনেক ভালো মানুষের ছেলে চোর হচ্ছে, ডাকাত হচ্ছে, আর এরা তো সামান্য, এদের তো এরা কি, এদের বাচ্চা চোর হবে কি ডাকাত হবে কি কি হবে আমি তো বলতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, পায়রা না উঠলে আমি রিটার্ন নেবো, এইটুকুনি গ্যারান্টি।
আচ্ছা, সে আচ্ছা আচ্ছা,
ছয় সাত ঘন্টা যদি পায়রার বেবি যদি না ওড়ে, এটা গ্যারান্টি, আমি পায়রা রিটার্ন করে নেবো।
হুম।
সে যদি মুর্শিদাবাদ থেকে আসে, আমার যদি বলে যে হাফ রাস্তা যেতে, আমি সেখান থেকে ফিরে গিয়ে পায়রা নিয়ে চলে আসবো।
তো ভিউয়ার্স, এত এত ভালো কথা এবং এত গ্যারান্টি, ফ্লাইং গ্যারান্টি সহকারে পায়রা আমার মনে হয় আমার চ্যানেলে এই প্রথমবার জয়নালদা বলছে। তো ভিউয়ার্স, জয়নালদার বাড়িতে আরও একটা নেক্সট পার্ট নিয়ে এসেছি, ছোট্ট একটা ভিডিও, মেনলি খুব ইম্পোর্টেড প্ল্যান্টের একদম টপ ক্লাস পায়রা, টপ কোয়ালিটি পায়রা, এ ওয়ান কোয়ালিটির পায়রা, সেই যে টেডি পায়রা, টেডি ব্রিডের পায়রা, টেডি জেনারেশনের টেডি গ্রুপের পায়রা সব, মানে এখানে বাচ্চা আছে তাই তো? তো এখানে কিছু বাচ্চা আছে সেলের জন্য, এছাড়া কিছু পাঞ্জাবি মালওয়াই পায়রা আছে, একদম ফেমাস পায়রা, খুবই ফেমাস পায়রা, বর্তমান বিশ্বে পাঞ্জাবি মালওয়াই পায়রা খুবই ফেমাস পায়রা। তো সেই পায়রাগুলো ছোট্ট একটা ভিডিওর মধ্যে দিয়ে তোমাকে দেখাচ্ছি, তোমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। এছাড়াও আরও খুব ভালো ভিডিও আসতে চলেছে, ওমান টেডির ভিডিও, কুড়ি পিস টেডি আসছে জয়নালদার কাছে দু থেকে তিন সপ্তাহের মধ্যে তোমরা একটা স্পেশাল ভিডিও পাবে। যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসছো, ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আমার ভিউয়ার্স, এতগুলো পায়রা আমি ধরে আমার দেখানো সম্ভব নয়, তো কিছু কিছু পায়রা আমি ধরে দেখাবো।
দাঁড়া, সবের মধ্যে মধ্যে ঢুকে আসে।
তো ওভারঅল সেটগুলো, ওভারঅল বাচ্চাগুলো তোমরা দেখে নাও। কিছু কিছু জিরো পরের বাচ্চা আছে, কিছু কিছু নিউ অ্যাডাল্ট আছে। তো প্রত্যেকটা বেবি এখানে সেলের জন্য আছে। টোটাল ওভারঅল পায়রাগুলো আরও একবার তোমরা দেখে নাও। এখানে প্রচুর, এখানে কত পিস পায়রা আছে জয়নালদা টেডি বাচ্চা?
এখানে দশ বারো পিস।
বারো পিস টেডি বাচ্চা, আর বাদ বাকি কি বাচ্চা আছে?
আর কামাঘাটের বাচ্চা আছে এক জোড়া, আর ডাবলার বাচ্চা আছে এক জোড়া।
তো কামাগা, ডাববালা, টেডি সব রকম পায়রা তোমার কাছে পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ,
তো কামাগা, ডাববালা, টেডি, জয়নালদার লফটা কত সুন্দরভাবে সাজানো।
আর সবাই তো জানে কত দামের এই কোন টেডি আছে।
এ দুটো কি পায়রা আছে? টেডি কি কোন গ্রুপের পায়রা, কোন জেনারেশন?
আরে আসলে আমার কাছে দুটো গ্রুপ আছে, সাকি আর মিয়ানাজি।
এ দুটো কি আছে?
সাকি আর মিয়ানাজি, ধরো সাকি,
তো এ দুটো, এই দুটো সাকি টেডি আছে, ভিউয়ার্স দেখতে পাচ্ছ, সাকি টেডি পেয়ার।
হ্যাঁ সাকি টেডির, হ্যাঁ
এ দুটো কি দাম আছে? দাম
ওই যে পাঁচ থেকে ছয় হাজার পর্যন্ত।
তো পাঁচ থেকে স্টার্টিং আছে এই বেবি পেয়ার। জয়নালদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নেবে। কোয়ালিটি সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, কোয়ালিটি তোমরা দেখে চিনে বুঝে তারপরে পায়রা কিনবে। টেডি বলছি মানে টেডি তো তোমাদের কিনতে হবে এমনটা কোনো বিষয় না, টেডি দেখে চিনে বুঝে তারপরে তোমরা কিনবে।
আচ্ছা, পাঞ্জাবি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ, আর তোমার কোথা?
পাঞ্জাবি পায়রা ওখান দেখাচ্ছি, চলো নিচের ঘরে ওই চারটে দেখাবো। দেখি ঘন্টা বারো ঘন্টা উড়বে।
আচ্ছা
হ্যাঁ, পায়রার কোয়ালিটি হিসেবে এবারে পায়রা ওড়ালে অনেকে নিয়ে ওড়াচ্ছে, এখনও কমপ্লেন কেউ আসেনি।
আচ্ছা,
হুম, একজন এক ভাই নিয়ে গেছিলো, খুব খারাপ লেগেছে।
হুম,
সে ভাই ও ওনার মানে বইয়ের গয়না বিক্রি করে দুটো পায়রা নিয়ে গেছিলো আট হাজার টাকা দিয়ে, নিউ অ্যাডাল্ট পায়রা।
আচ্ছা, হুম,
তো একটা পায়রা ছেড়ে গেছে, মানে আট থেকে ন ঘন্টা উঠছে।
আচ্ছা
আমি বলেছি একটা মাদি তোমার এমনি গিফট হিসেবে আমি দিয়ে দেবো।
আচ্ছা
ওনারা অনেক দূর থেকে এসেছিল।
আচ্ছা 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 আচ্ছা,
তা ওই খারাপ লাগে, অনেকে সোনা দানা বন্ধক দিয়েও পায়রা কিনছে, কী লেভেলের শখ।
কোন লেভেলের একদম।
তারপরেও তারপরেও টেডি পায়রা তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর যে যেরকম পাচ্ছে নিচ্ছে, নিচ্ছে কি না।
তো টেডি পায়রা বর্তমান বিশ্বে একটা বিজনেস হয়ে দাঁড়িয়েছে। তো জয়নালদার কাছে সামান্য, খুব সামান্য লাভ রেখে জয়নালদা পায়রাগুলো, টেডি পায়রাগুলো সেল করে। আমি আমার থেকে বেশি ভালো কেউ জানে না, তার জন্য গ্যারান্টি আমি নিজেই দিচ্ছি।
তো আমার পাশের বাড়িতে একজন টেডি পায়রা নিয়েছে ষাট হাজার টাকা দিয়ে, না না ষাট না সত্তর হাজার টাকা দিয়ে। ভাই সত্তর হাজার টাকা টেডি পায়রা নিয়ে এসছে, ক ঘন্টা উড়বে জানি না।
আচ্ছা,
সত্তর হাজার টাকা দিয়ে টেডি পায়রা, শখের দাম লাখ টাকা।
শখের দাম লাখ টাকা, এই জন্য আমরা বলি। অথচ জয়নালদার কাছে কত ভালো টেডি পায়রা দেখতে পাচ্ছ, পাঁচ থেকে ছ হাজার টাকায় তোমরা টেডি বেবি পেয়ে যাবে এবং কোয়ালিটি অনুযায়ী।
দুটো এটা দিল্লি থেকে এসছে আমার কাছে দশ পিস পাঞ্জাবি মালবাই, যেটা আশিস ভাস আশিস ভাইয়ের পায়রা।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
উনি বাচ্চা পায়রা বিক্রি করে চার হাজার টাকা, ডেলিভারি চার্জ আলাদা।
হুম, আচ্ছা
হ্যাঁ, উনি উনি ওড়ার গ্যারান্টি দেয় যে বারো ঘন্টা বারো ঘন্টা উড়বে, কিন্তু আমরা তো আর বারো ঘন্টা বলতে পারি না।
আচ্ছা আচ্ছা,
পায়রা এই এই পায়রা দুটো কি হবে আমরা তো জানি না।
হ্যাঁ, আচ্ছা, সেই জেনারেশনের পায়রা।
হ্যাঁ, সেই জেনারেশনের পায়রা উনি বলেছে বারো ঘন্টা বারো ঘন্টা যদি না ওড়ে পায়রা আবার ব্যাক করে দেবে।
হুম,
হ্যাঁ, আমি তো আর বলতে পারি না যে আমার এর বাচ্চা বারো ঘন্টা উড়বে।
তো তো বড় বড় ওস্তাদদের পায়রা এগুলো।
হুম,
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ এই পায়রাগুলো জয়নালদা বহু দূর থেকে কালেকশন করে আনা। কোথা থেকে বললে?
হ্যাঁ, এটা দিল্লি,
তো দিল্লি থেকে একদম হলুদ চোখের পায়রা আছে দেখতে পাচ্ছ, পাঞ্জাবি মালয় পায়রা, তাই তো?
একদম পাঞ্জাবি মালবাহী পায়রা।
একদম ছোট্ট ছোট্ট শেপের পায়রা আছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে ওভারঅল সেটটা, প্রচুর কালেকশান। এছাড়া পাঞ্জাবি মালয় পায়রা ওমান টেডির ভিডিও আমি স্পেশাল একটা ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো।
এই আছে, এই আছে, আর নিচে আছে, আমি ওই নিচে চারটে ভিডিও করবে একটা করে আর ছাড়।
আচ্ছা আচ্ছা, কামাগার পায়রা কোথা দেখাচ্ছিল এখানে বলছিলে?
পাঞ্জাবি বাচ্চা
কামাগার পায়রা একটা দেখা তো
এই তো, এই একটা নিচে।
দেখি, চোখটা দেখি। তো কামাগার বেবি আছে দেখতে পাচ্ছ।
আসলে লাইট নেই তো, চোখ একদম লাল।
হ্যাঁ হ্যাঁ, দেখি ওটা, ওটাই দেখানো, ওইটাই দেখাও। তো চোখের মধ্যে একটা স্পষ্ট রিং এসে গেছে দেখতে পাচ্ছ কামাগার পায়রার।
হ্যাঁ,
অলরেডি রিং চলে এসেছে দেখতে পাচ্ছ। হ্যাঁ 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 ঠিক আছে। ভিউয়ার, জয়নালদার কাছে এখানে এক পেয়ার পাঞ্জাবি মালওয়াই পায়রা, বলো পায়রা সম্পর্কে কী আছে যা বলো।
হ্যাঁ, এই পায়রা দুটোর নাম হচ্ছে কি মীরাবালে।
আচ্ছা,
মীরাবালে এর চোখ চোখ হচ্ছে কি কালো চোখের।
কালো চোখের। আচ্ছা
এই পায়রা আশিস ভাইয়ের কাছে আছে, এ দিল্লি, দিল্লি থেকে আনা।
আচ্ছা, কোথা থেকে নিয়ে আসা? দিল্লি থেকে। আচ্ছা আচ্ছা।
এর কোয়ালিটি দেখো বন্ধুরা,
তো ভিউয়ার্স, বারো ঘন্টা বারো ঘন্টা ওড়ান পায়রা, এদের বেবি সেলের জন্য আছে।
হ্যাঁ কোয়ালিটি দেখো।
অলরেডি প্রচুর বেবি মানে অর্ডার হো অর্ডার হয়েও গেছে।
হ্যাঁ
তো আরও এক পেয়ার দেখাচ্ছি ভিউয়ার্স।
ভিডিও দেখেছেন।
আচ্ছা,
আর আমার কাছে দেখো এই দুটো হচ্ছে কি ঝান্টে বালে।
ঝান্ডেওয়ালে।
হ্যাঁ ঝান্টে বালে।
তো ভিউয়ার্স যাই হোক, আমি প্রথম নাম শুনছি এই পায়রা পেয়ারের।
হ্যাঁ প্রথম না, যারা পাঞ্জাবি পায়রা শখ করে, পাঞ্জাবি পায়রা যাদের কাছে আসে ঝান্টে বালে পাঞ্জাবি, ঝান্টে বালে পাঞ্জাবি, তারা সবাই জানে।
আচ্ছা, ঝান্ডেওয়ালা পাঞ্জাবি। আচ্ছা, এটা হলুদ চোখের পায়রা,
এটা ওদের বাচ্চা সেল, এগুলো ধাড়িগুলো সেল নেই, মানে খুব শখের পায়রা আর খুব কষ্ট করে আনতে হচ্ছে।
খুব শখের পায়রা। হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, চারটে পায়রা আমি একেবারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা শখ করো। এই পায়রার বেবি সেলের জন্য আছে। এই এই কোয়ালিটির পাঞ্জাবিগুলো খুবই কম আছে।
আসলে অনেক এটা গোল্ডেন
তো ভিউয়ার্স, ছোট্ট একটা ভিডিও। তো the sky birds চ্যানেলের ভিডিও মানে তোমরা জানো, প্রত্যেকেই জানো, আমার সকল ভিউয়ার্স জানে যে প্রচুর সেলিং ভিডিও। তো এটাও একটা মূলত সেলের ভিডিও।
আমার কাছে বাচ্চা
তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে প্রত্যেক বন্ধুদের কাছে।
হয়তো আছে, ব্লাড আছে, ওরা তো আর এক সাথে ইয়ে করে না, ওরা।
আর যে সকল ভিউয়ার্স চ্যানেলে নতুন এসেছে ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tune.